না তবে খুনি শেখ হাসিনার তার সাংবিধানিক কাঠামোতে আগামী নির্বাচন হলে সেই নির্বাচন প্রস্তাবিত সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবিরা তাও সন্দেহ রয়েছে তাই অবিলম্বে জুলাই সমাজের আইনি ভিত্তি স্থাপন করে জুলাই সমাজের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন শুরু হতে হবে বর্তমান গভর্নমেন্টকে আবারও বলি জনগণের আশা জনগণের চাওয়া পা বুঝতে চেষ্টা করুন এদেশে যে সমস্ত ক্ষমতাসীন দল জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে যা জ্বলন্ত প্রমাণ এই ফ্যাক্টরি শেখ হাসিনা সরকার আমরা চাই আপনি এমন কাজ করে যান যেন আপনার বিদায়ের সময় দেশের জনগণ ফুলের মালা দিয়ে বিদায় করে কিন্তু আপনি কোন কুচক্রী মহলে চক্রান্তে এমন কোন কাজ করে আপনি বিদায় হবেন না যেন জনগণ আপনাকে শিক্ষা দিয়ে বিদায় করে তাই আমি অবিলম্বে আগামী জাতীয় নির্বাচন জুলাই সমাজের ভিত্তিতে হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি এন এর সদস্য সচিব তরুণ নেতা আমাদের প্রিয় ভাই জনাব এনসিপি সদস্য সচিব জনাব আসসালামু আলাইকুম জাতীয় ঐক্যবদ্ধ কমিশনে আমরা শুধুমাত্র তথ্য কথার আলোচনা করার জন্য আমরা বসি নাই বায়োপিক কিভাবে বাস্তবায়ন করা হবে এই বিষয়টাতে নিশ্চয়তা যাতে ঐক্যবদ্ধ কমিশন থেকে আসে সে কথাটা কিন্তু কমিশনে আমরা বারবার বলেছি কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভাবে কমিশন আমাদের কাছে যখন প্রথম ড্রাফটটা দিলেন সে ড্রাফটে বাস্তবায়নের বিষয় নিয়ে একটা দীর্ঘ সুত্রিতার আলাপ আমরা সেই ড্রাফের মধ্যে খেয়াল করেছি বাংলাদেশে অতীতের উদাহরণগুলো যদি আমরা দেখি রাজনৈতিক দলগুলো পরস্পরের সঙ্গে বসেছে কথা বলেছে যখন সংকটের সময়টা শেষ হয়ে গেছে কেউ ক্ষমতায় চলে এসেছে তারপরে তারা আর এই যে আলোচনাগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করার আর কোনো প্রয়োজন অনুভব করে নাই নব্বইতে তিন চোটের রূপরেখা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যাতে বাংলাদেশে থাকে সেই বিষয় নিয়ে একটা ঐক্যবদ্ধের জায়গা তৈরি হলো কিন্তু বিএনপি ছিয়ানব্বইতে ক্ষমতায় এসেই তারা সেই ছিয়ানব্বইতে আবার এমন একটা নির্বাচন আয়োজন করলো যে নির্বাচনটা ছিল একতরফা যেটা তিন জোটের রূপরেখা বাস্তবায়নের পরিকল্পিত এই বাংলাতে সেই উদাহরণ গুলো আমরা ওটিপি দেখেছি এবং রিসেন্টলি যদি আমরা দেখি যে জুলাই ঘোষণাপত্র পাবলিশ করা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্র যেহেতু সরকার নিজের মতো করে তাদের ভিতরে থেকেই এটা পাবলিশ করেছেন আমরা আস্থা রেখেছি কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে এমন একটা অপরিপূর্ণ ডকুমেন্ট আমরা পেয়েছি যেটা আমাদেরকে আর আশা ব্যঞ্জক রাখতে পারে নাই জেন্টেলমেন এগ্রিমেন্টের কথা বলা হয় জুলাই ঘোষণাপত্র জেন্টেলমেন এগ্রিমেন্টের একটা উদাহরণ যেখানে জেন্টেলমেনরা বসে গত ষোলো বছরে আমাদের আন্দোলনের যে ইতিহাস সেই ইতিহাসকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই অতএব শুধুমাত্র মুখের কথায় শুধুমাত্র জেন্টেলমেন এগ্রিমেন্টের দোহাই দিয়ে আন্ডারস্ট্যান্ডিং এর দোহাই দিয়ে ঐক্যবদ্ধ কমিশনের আলোচনাগুলোকে বাংলাদেশে বাস্তবায়ন করা হবে এই বিষয়ে আমরা আস্থা রাখতে পারি না এবং তার থেকেও বড় কথা হলো এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরই দায়িত্ব হচ্ছে বাংলাদেশ আগে যে ভিসিপাতি কায়দায় চলত তার পরিবর্তে নতুন এক গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়া এবং পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন শাসন ক্ষমতায় পরিচালনা করবেন তাদের দায়িত্ব হলো যা কিছু বাস্তবায়ন করা হলো জুলাই সনদের সব কিছুকে তারা পালন করে যাবেন সেখানে কোনো ব্যত্যয় তৈরি করবেন না এখন একটা বিষয় আমাদের আলোচনা করা প্রয়োজন ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠুকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সংসদের গঠন উচ্চপক্ষ বিচার বিভাগ জরুরি অবস্থা এই প্রত্যেকটা বিষয় সংবিধানের সঙ্গে জড়িত বিষয় আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে তাতে পরিবর্তনের কথা বলেছি এই সংবিধান কার্যত আর এক্সিস্টিং থাকে না এটা আর থাকেই না আপনারা যারা ঐক্যবদ্ধ কোষ্ঠ আলোচনাগুলো গুলো ফলো করেছেন তারা একটা জিনিস একটু করে দেখবেন বিশেষত তাদের কথায় যারা শুধুমাত্র সংশোধনীর কথা বলেন যে বিষয়গুলোতে সংশোধনী আনানোর কথা বলা হয়েছে এই বিষয়গুলোকে বর্তমান সংবিধানের সঙ্গে একটা মিক্সড ভার্সন আপনারা করে দেখেন যে এই সংবিধানের আর কতটুকু বহাল তবি হতে থাকে এই সংবিধানের বড় অংশটাই আর বহাল তবি হতে থাকে না কিন্তু একটা জিনিস থাকে সেটা হলো সংবিধানের বেসিক স্ট্রাকচার অর্থাৎ এই সংবিধানের এমন কিছু বিষয় রয়েছে যেটা অন্তর্নিহিত যেটাকে আর কখনোই পরিবর্তন করা যায় না এবং সেই দোহাই দিয়ে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানের হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং কোর্ট কিন্তু সেগুলোকে বাতিল ঘোষণা করেছে আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্পও নাই বন্ধুবর্ধ এই কারণে জুলাই শরৎ বাস্তবায়নের বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্ট তাদেরকেই খুঁজে বের করতে হবে তারা লিগেল ফেরবার পর্দার এলেপো করার মধ্য দিয়ে নিজরাও যেমন এক্সিট পয়েন্ট পাবে বাংলাদেশের মানুষেরা জুলাই সুরত বাস্তবায়নের আইনি ভিত্তি পাবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান হবে ফেসিবাদী সংবিধান থেকে মানুষ মুক্তি পেয়ে গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণ ঘটবে এবং সে জায়গায় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ব্যক্তিগত দলীয় অবস্থান থেকে সরে এসে জাতির স্বার্থে বাংলাদেশের টেকসই গণতন্ত্রের স্বার্থে সকল রাজনৈতিক দলকে টেবিলের আলোচনাতেই এই জুলাই সনদ বাস্তবায় পথ পরিষ্কার করে বাংলাদেশের মানুষকে স্বস্তি প্রদান করতে আহ্বান রেখে আমি আমার শেষ করছি সম্মানিত মন্ডলী আজকের এই জাতীয় সেমিনারে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি জনাব আশরাফ আলী আকন জনাবাশপলয়ে এখন গুরুত্বপূর্ণ বক্তব্যরাচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া না আহমদুহু ওয়া না সল্লিয়া আলা রাসূলিহি আল কারীম